রিয়াদের এভাবে হাঁটা দেখে আপনি হয়তোবা অবাক হতে পারেন, আবার একটু হাসতেও পারেন। মূলত জাতীয় দলের সাবেক টিমমেট নাজমুল হোসেনের সাথেই মজা করছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ। ইনজুরির কারণে রিয়াদ ডিপিএলে খেলতে পারছেন না। অন্যদিকে নাজমুল তার দল লিজেন্ডস অফ রূপগঞ্জকে কোচিং করাতে ডিপিএলে ব্যস্ত। তাই তো রিয়াদের অবসর ঘোষণার পর তাদের দেখা হয়নি, আর যখনই দেখা হলো তখনই এমন একটা ফ্রেমের আবিষ্কার রিয়াদের মাধ্যমে। আবার এই ছবিটা একটু দেখুন, পারভেজ ইমন, তার হাতে যে ব্যাটটা দেখতে পাচ্ছেন সেটা মাহমুদউল্লাহ রিয়াদের। অর্থাৎ রিয়াদ তখন পাশের নেটেই প্র্যাকটিস করছিলেন আর তার ব্যাট নিয়ে দেখছিলেন পারভেজ ইমন। এরপর রিয়াদের পাশের নেটে দাঁড়িয়ে তার ব্যাট দিয়েই এমন বড় বড় বিগ শট প্র্যাকটিস করছিলেন আবাহনীর এই ওপেনার। সাধারণত জুনিয়র ক্রিকেটাররা সিনিয়র ক্রিকেটারদের কিংবা অন্যান্য ক্রিকেটারদের ব্যাট নিয়ে মাঝে মধ্যেই এমন ড্রিল করে থাকেন। বিশেষ করে অন্য কোম্পানির ব্যাট যখন একজন ক্রিকেটার আনেন তখন অন্যান্য ক্রিকেটারদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে সেই ব্যাট। তবে মজার ব্যাপার হচ্ছে ইমন যে কোম্পানির ব্যাট অর্থাৎ স্ট্যানফোর্ড বা এসএফ এর ব্যাট দিয়ে খেলেন, রিয়াদও একই কোম্পানির ব্যাট দিয়ে খেলেন। তবে রিয়াদের ব্যাটটা একটু দামি এবং একটু আপগ্রেডেড সিরিজের। তাই তো রিয়াদের পাশের নেটে দাঁড়িয়ে তার ব্যাট দিয়ে পারভেজ ইমন এভাবেই ড্রিল করে যাচ্ছিলেন। মজার ব্যাপার হচ্ছে পাশাপাশি এই দুই নেটে ব্যাট করা এই দুজন, একজন আবাহনী ক্রিকেটার আরেকজন মোহামেডানের ক্রিকেটার, অর্থাৎ দুই চিরপ্রতিদ্বন্দ্বী। তবে মজার ব্যাপার হচ্ছে এই প্রতিদ্বন্দ্বিতা শুধুমাত্র মাঠের ক্রিকেটেই থাকে, এর বাইরে নয়। রিয়াদের ব্যাট দিয়ে অনেকক্ষণ পাওয়ার হিটিং প্র্যাকটিসের পর পারভেজ ইমনের এবার মনে হলো তার ব্যাট দিয়ে একটু ব্যাটিংটা করে দেখা যাক। যখনই তিনি তার ব্যাটটা হাতে নিলেন তখনই তিনি দুই ব্যাটের মধ্যে একটা পার্থক্য আন্দাজ করতে পারলেন। অর্থাৎ সাদা যে গ্রিপটা দেখতে পাচ্ছেন সেটা পারভেজ ইমনের ব্যাটের গ্রিপ, আর অরেঞ্জ কালারের গ্রিপটা মাহমুদউল্লাহ রিয়াদের ব্যাটের। এরপর রিয়াদের ব্যাট দিয়েই আবারও প্র্যাকটিস শুরু পারভেজ ইমনের।
পাশাপাশি ফ্রেমে রাখ।
দীর্ঘক্ষণ রিয়াদের ব্যাট দিয়ে বিগ হিটিং প্র্যাকটিস করা পারভেজ ইমনের পাশের নেটেই থাকা রিয়াদকে একটা প্রশ্ন করলেন তার ব্যাট নিয়ে। এরপর সেই উত্তরটা জেনে আবারও ব্যাটিং মার্কে ফিরে গেলেন এবং তাদের ব্যাট নিয়েই অনেকক্ষণ ধরে কথা হয়েছে। এরপর আরও কিছুক্ষণ সেই বড় শটেরই প্র্যাকটিস করলেন পারভেজ ইমন। এরপর ফেরার পালা। ফেরার সময় আরও একবার দুইটা ব্যাটের মধ্যে পার্থক্য খুঁজে বের করার চেষ্টা করলেন। সব মিলিয়ে তার কাছে তার ব্যাট থেকে রিয়াদের ব্যাটটা কোন জায়গায় এগিয়ে সেটাই বারবার পরখ করে দেখছিলেন এই ব্যাটার।
এরপর অবশ্য রিয়াদের ব্যাটটা তাকে একেবারে নিজে গিয়ে এগিয়ে দিয়ে তারপর নিজের পথে হাঁটা শুরু পারভেজ ইমনের। সেই সাথে রিয়াদের সাথে নিশ্চয়ই এটাও বলে রাখলেন তার ব্যাটটা ঠিক কোন জায়গায় এগিয়ে। তারপর যথারীতি নিজের প্র্যাকটিসটা আজকের মতো শেষ করলেন পারভেজ ইমন। চলমান ডিপিএলটা বেশ ভালোই যাচ্ছে ইমনের। ছয় ইনিংসে করেছেন দুইটা ফিফটি, একটা সেঞ্চুরি, একটাই করেছেন সাতচল্লিশ, ছাপ্পান্ন গড়ে করেছেন দুইশো তিরাশি রান। এবার একটু রিয়াদ প্রসঙ্গে আসা যাক। রিয়াদ সবশেষ ম্যাচ খেলেছেন ডিপিএলের প্রথম ম্যাচে গুলশানের বিপক্ষে, অর্থাৎ মার্চের তিন তারিখ। এরপর থেকে ইনজুরির কারণে তাকে আর মাঠে নামতে দেখা যায়নি। এর মাঝে অবশ্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণাটাও দিয়ে ফেলেছিলেন, কিন্তু ইনজুরির কারণে আর মাঠে নামা হয়নি। আগামীকাল ধানমন্ডি স্পোর্টস ক্লাবের বিপক্ষে মাঠে নামবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। তবে প্র্যাকটিসে যেভাবে সাবলীলভাবে রিয়াদ ব্যাটিং করেছেন এবং যেভাবে পাওয়ার হিটিংয়ের প্র্যাকটিসটা করেছেন, রিভার্স সুইপ করেছেন, যেভাবে সুইচ হিটিং করেছেন, তাতে বলাই যায় রিয়াদের এখন ব্যাটিং করাটাই সহজ হয়ে গেছে। ইনজুরি থেকেও নিশ্চয়ই সেরে উঠেছেন। রিয়াদের ব্যাটিংও রিয়াদের হয়েই কথা বলছে। ব্যাটিংয়ে যেসব ইস্যু নিয়ে সাম্প্রতিক সময়ে সমালোচিত হচ্ছেন সেগুলোই নিয়ে কাজ করেছেন মিরপুরের নেটে ব্যাটিংয়ে ফিরেই। সব মিলিয়ে ঘণ্টাখানেকের প্র্যাকটিস সেশনে, অর্থাৎ ঘণ্টাখানেকের ব্যাটিং সেশনে প্রথম অর্ধেক ছিল রিয়াদের একেবারে সাবলীলভাবে দেখে শুনে খেলার, আর পরের অংশটা ছিল সুইচ হিটিং, পাওয়ার হিটিং কিংবা বড় ধরনের শট, যাই বলুন সেগুলোই একেবারেই প্র্যাকটিস করে গেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ওঠার সময় নাজমুলের সাথে ওই ঘটনা নিশ্চয়ই আপনারা প্রথমেই দেখে গেছেন। এরপর মাঠ থেকে বের হওয়ার সময় মুমিনুলের সাথেও রিয়াদের এমন একটা মুহূর্ত, অর্থাৎ জুনিয়রদের সাথেও বেশ সাবলীলভাবেই চলতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর একটু সামনে যেতেই শান্তদের সাথে দেখা, সেখানেও তাদের সাথে একটু সময় নিয়ে দাঁড়িয়ে কথা বলে তারপরে রিয়াদের বিদায় নেওয়ার পালা, তখনই আকবর আলীর সাথে দেখা, তারাও খোঁজ খবর নিলেন এবং তারপরেই রিয়াদ মাঠ ছাড়লেন। রিয়াদ যেন সিনিয়র জুনিয়র সবার সাথে খুব সহজেই মিশতে পারেন এবং সবারই খোঁজ খবর রাখেন। শাহরিয়া শাওন, মিডফিল্ড।